Hello guys, welcome back to my channel. তো অনেক দিন পর আমি ব্লগটা শুরু করছি। তো আজকে যাবো সাইকেল কিনতে। তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
তো এই যে আমরা অটোতে চলে যাচ্ছি তেহট্ট। তো তেহট্ট থেকে সাইকেল কিনবো। আমি, বুনু, দিদা, দাদু, মা সবাই মিলে চলে যাচ্ছি সাইকেল কিনতে। তো চলো ভিডিওটা দেখতে থাকো আর সুন্দর সুন্দর রাস্তা দেখতে দেখতে চলো। তো এই দেখো তেহট্টের বয়েজ স্কুল এই মাঠ থেকে শুরু, আর কতটা জুড়ে এই স্কুলটা। আর এখান দিয়ে সব বসার জায়গা আছে ভেতর দিয়ে। তো এই যে সামনে স্কুলের গেট, আর তার আগে পার্ক। এখান দিয়ে সামনে বোর্ড, এর জন্য পার্কের সব দোলনা, তারপর সিস সব তুলে ফেলেছে। আর এই যে গেট, আর এইখান দিয়েও ছিল দোলনা, সিস, আরও অনেক রকমের খেলনা। তো এই যে হচ্ছে গার্লস স্কুল। তো তেহট্ট বয়েজ স্কুল আর গার্লস স্কুল ছাড়িয়ে তারপরে সাইকেলের দোকান। তো সামনে সাইকেলের দোকান। তো আমরা সাইকেলের দোকানে চলে এসেছি আর আমি সাইকেল দেখা শুরু করে দিয়েছি। তো প্রথমে এই পাশে অনেকগুলো সাইকেল ছিল, এর মধ্যে থেকে আমার এই সাইকেলটা খুব পছন্দ হয়েছিল। তো সাইকেলটা কেমন হয়েছে কমেন্টে সবাই বলবে। আর দেখো বনু সাইকেলের তালা নিয়ে খেলা করছে। আর এই যে আমার সাইকেলটা, সাইকেলের যে সমস্ত কাজ থাকে, ঝুড়ি, বেল, প্যাডেল, তো এইসব সব কিছুই লাগিয়ে দিচ্ছিলো, ঠিকঠাক করে দিচ্ছিলো সাইকেল। তো এই দেখো এখন রাস্তাটা পুরো ফাঁকা, যখন আমরা এসেছিলাম তখন অনেকটাই ভিড় ছিল। আর ওই যে সাইকেলের দোকান, তো সাইকেলের দোকানের নাম বিশ্বনাথ সাইকেল স্টোর। তো দাদু গাড়ি চালিয়ে যাচ্ছে, আমি সামনে সাইকেল চালিয়ে যাচ্ছিলাম। তো এই দেখো, আর তারপরে আমরা স্মার্ট পয়েন্টে চলে আসলাম, কিছু কেনাকাটা করব। তো প্রথমে স্মার্ট পয়েন্টে ঢুকে গেলাম। তো এখানে ক্যামেরা করা অ্যালাউ, মানে ভিডিও করা অ্যালাউ কিনা জানি না, কিন্তু আমাকে তো কিছু বলেনি ভিডিও করার সময়। তো আমাদের যা যা প্রয়োজন এখান থেকে কেনাকাটা করে বাড়ির দিকে চলে যাব। তো আজকের মতো এই পর্যন্তই, পরে নেক্সট একটি ব্লগে দেখা হবে। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দেবে।